আসসালামু আলাইকুম, Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি যে মেডিসিনটি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব সেটি একটি ক্যাপসুল জাতীয় মেডিসিন এবং এটি একটি অ্যান্টিবায়োটিক মেডিসিন, যার নাম হলো সেফিম থ্রি, যার মধ্যে রয়েছে সেফিক্সিম ট্রাইহাইড্রেট দুইশো মিলিগ্রাম। এটি এসিআই ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি ঔষধ। এটি সাধারণত যে জায়গায় অ্যান্টিবায়োটিকের দরকার হয় সেই সব রোগের জন্য খুবই কার্যকারী এবং নাম করা একটি মেডিসিন হলো এই সেফিম থ্রি। তো আজকে আমরা এই ভিডিওতে এই সেফিম থ্রি ক্যাপসুলটির কার্যকারিতা, মাত্রা ও সেবনবিধি এবং পার্শ্ব প্রতিক্রিয়া এই সকল দিকগুলো নিয়ে আলোচনা করব। তো আসুন প্রথমেই আমরা দেখে নিই সেফিম থ্রি ক্যাপসুলটি মূলত কি কি রোগে কাজ করে থাকে। সেফিম থ্রি সাধারণত জ্বর এবং ঠান্ডা জ্বর এর জন্য অনেক ভালো কাজ করে থাকে এবং খুবই কার্যকারী একটি অ্যান্টিবায়োটিক এই সেফিম থ্রি দুইশো মিলিগ্রাম। সাধারণত যে সকল জ্বর সিজনাল জ্বর হয়ে থাকে বা ঠান্ডা জাতীয় জ্বর, সেই সকল জ্বরের জন্য এই সেফিম থ্রি দুইশো মিলিগ্রাম ক্যাপসুলটি খুবই জনপ্রিয় এবং খুবই কার্যকারী একটি মেডিসিন। এছাড়া নিউমোনিয়া এবং টনসিলাইটিস, ব্রঙ্কাইটিস, হাঁপানি, অ্যাজমা, শ্বাসকষ্ট রয়েছে, এ সকল সমস্যার জন্য এই সেফিম থ্রি ক্যাপসুল দুইশো মিলিগ্রাম অত্যন্ত কার্যকরী এবং ভালো কাজ করে থাকে। এছাড়া সার্জারি পরবর্তী কাটা ঘা শুকানোর জন্য, অশ্লীল মূত্রনালীর সংক্রমণ, মূত্রের জ্বালাপোড়া, মূত্রনালীতে চুলকানো ঘা, এছাড়া গনোরিয়া, এই সকল রোগগুলোর জন্য এই সেফিম থ্রি দুইশো মিলিগ্রাম ক্যাপসুলটি অত্যন্ত কার্যকারী। এছাড়া টাইফয়েড জ্বরের জন্য এই সেফিম থ্রিও ব্যবহার করা যায়। এখন আসুন দেখে নেওয়া যাক এর মাত্রা ও সেবন বিধি কি। এর মাত্রা সাধারণত সাত দিন হয়ে থাকে। এছাড়া রোগের তীব্রতা অনুযায়ী চোদ্দ দিন পর্যন্ত এটার মাত্রা দেওয়া যেতে পারে। সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য, যাদের বয়স বারো বছরের ঊর্ধ্বে তাদের জন্য, যাদের জ্বর, সর্দি জ্বর বা এ জাতীয় ব্যাকটেরিয়াল ইনফেকশন রয়েছে, নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস, হাঁপানি, অ্যাজমা, এ সকল সমস্যার জন্য প্রাপ্তবয়স্কদের জন্য বারো বছরের ঊর্ধ্বে বয়সী মানুষদের জন্য সেফিম দুইশো মিলিগ্রাম অথবা চারশো মিলিগ্রাম একবারের ডোজ অথবা দুটি বিভক্ত ডোজে সকালে এবং রাতে দেওয়া যেতে পারে।
আর অবশ্যই ডাক্তারের পরামর্শ গ্রহণ করে আপনারা মাত্রা এবং ডোজ নির্ধারণ করে নেবেন। এটি টাইফয়েড জ্বরের ক্ষেত্রে চোদ্দ দিন পর্যন্ত ব্যবহার করা যেতে পারে এবং ব্যবহার করা হয়ে থাকে। এবার আসুন জেনে নেওয়া যাক এই cefim-three ক্যাপসুল দুইশো মিলিগ্রাম এর পার্শ্ব প্রতিক্রিয়া। ওষুধটি সাধারণত সুসহনীয়। সচরাচর যে পার্শ্ব প্রতিক্রিয়াটি দেখা যায় তা হলো ডায়রিয়া এবং মলের ধরন পরিবর্তন, যা সাধারণত ওভারডোজের কারণে হয়ে থাকে। ওষুধ বন্ধ করে দিলেই সাথে সাথে এই রোগটি নিরাময় পাওয়া যায়। এছাড়া আরও স্বল্প পরীক্ষিত কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়, যেমন বমি ভাব, পেটে ব্যথা, বদহজম, বমি, পেট ফাঁপা, মাথা ব্যথা, মাথা ঘোরা, বিভিন্ন ধরনের অ্যালার্জি যেমন ফুসকুড়ি, চুলকানি, আমবাত, ওষুধজনিত জ্বর, সন্ধিবাত ইত্যাদি। এই প্রতিক্রিয়া সমূহ খুবই কম ক্ষেত্রে দেখা যায়, যা চিকিৎসা বন্ধ করার সাথে সাথেই ঠিক হয়ে যায়। গর্ভাবস্থা এবং স্তন্যদানে আপনারা অবশ্যই ডাক্তারের পরামর্শ গ্রহণ করে ওষুধটি সেবন করবেন, কারণ গর্ভাবস্থায় এর সুনিয়ন্ত্রিত কোনো গবেষণা বা তথ্য নেই। cefim-three দুইশো মিলিগ্রাম প্রতিটি ক্যাপসুলের দাম পঁয়তাল্লিশ টাকা। আপনারা হাতের কাছে যে কোনো ফার্মেসিতেই cefim-three দুইশো মিলিগ্রাম ক্যাপসুলটি পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন।